এই তুই না বলে আমার ডাকছস?
কেডাই কইছে?
মাসুদ না কইছে।
কোন সময় কইছে?
কালকে না কইলো।
ক্লাস কিনতে আইছস?
তোর জিগাইতাম আছি।
গেলে কি হইব?
লাই ডাকছস এইটা না ক।
আমি কি তোর এত লম্বা ডাক দিছি?
এত লম্বা ডাক কিতা?
কাল ডাকছি, আজ আইছস, এটা কি লম্বা হইলো না?
তোর মাথা হইছে।
কি হইছে?
কইলামই তো, আমি কি তোর খাই যে তুই কইলি আমি কমু?
গোলাম।
কি কইলি?
গোলাম কইছি।
কারে কইলি?
তরে।
আমি নি গুলাম?
তুই আল্লাহর গোলাম।
কথা কি পেঁচাইতেছস?
না ঘুরাইতাছি।
বাটপারি করস?
না তুই চালাকি করস।
ব্যাক কর নাকি?
না আস্তা দুন্দা।
কেলা দুন্দা?
তুই দুন্দা।
তুই দুন্দা।
গেলি এনতে?
আমি কি তাক বাড়াইছি?
তোরা রাখলি তো তুই থাকবি।
তুই রাখলি আমি তাকতেছি।
মাহমুদে না কইলো তুই যেখানে খাবার দেহ সেখানে থেকে যাস।
এটা নি কইছে?
হ, খুব বালা করে কইছে।
আর কি কইছে শুনি?
আরো মেলাতা কইছে।
খারাপ কইছে না ভালো কইছে?
বালা কম কইছে, খারাপই বেশি কইছে।
হাসানি কস?
আমি মিছা কথা কইনি।
হাসা কথা কস কেলাই ক?
তুই কি কার্য করবার লাগে আইসস নি?
এখন ককির লাগে ডাকছস?
আমার মনে নাই, তুই এখন যা তো।
তাহলে এতক্ষণ এত কথা কইছস কে?
আমার যে এখন সাফা বেদনা করতেছে, এখন বেদনা কমানোর ওষুধ কারা দিব, তুই নি?
হ্যাঁ হয়েছে, আমাকে বাসা আইস সেচ্ছে দি মুসাফা। ভাইয়া তুমি এখনো রেডি হও নাই? এই তো আমি আমি রেডি, আমি হাটের সময় চলে যাচ্ছে না, তাড়াতাড়ি চলো। রেডি, চল চল। আর কে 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 যাচ্ছে শুনি? কি বলছো? আর কাকে নিয়ে নেব? তোর বন্ধু বান্ধব কোথায়? ওরা যাবে না? বন্ধু বান্ধবকে নিয়ে নেবো? বন্ধু বান্ধব এখানে কেন যাবে? আমরা তো যাচ্ছি হাটে গরু কেনার জন্য, তাহলে বন্ধু বান্ধব গিয়ে কি করবে? তুই কি পাগল নাকি? তুই বুঝাস না কিছু? না, তোমার কথা আমি ঠিক বুঝতে পারতেছি না। আসলে তুমি কি বোঝাতে চাচ্ছ? আমরা যে এত বড় সার কিনতে যাচ্ছি গরু, হাটে যাচ্ছি এত বড় সার কেনার জন্য, এটা কি কেউ জানবে না? আমরা কোরবানির জন্য এত বড় একটা গরু কিনতেছি, আশ্চর্য তো। লোকে জানবে এটা, লোকে বুঝবে যে না তারা অনেক বড় একটা সার কোরবানি দিচ্ছে। এটা তো আমাদের জন্য একটা প্রশংসা প্রশংসনীয় জিনিস, বুঝছ না? না, এ হয় না, এটা মানুষ জানতে হবে যে আমরা অনেক বড় একটা সার কোরবানি দিচ্ছি। কি বলিস তুই? মানুষ জানবে না মানে? ওরা তো আমাদের প্রশংসা করবে, আমাদেরকে বলবে যে না ওরা বড় একটা কুরবানি দিয়েছে, বড় একটা গরু কুরবানি দিয়েছে। এটা তো আমাদের একটা নাম, আমাদের একটা নাম থাকবে। মানুষ মানুষের সামনে দিয়ে যখন হাঁটবো তখন আমাদেরকে তারা দেখবে যে না ওরা তো অনেক বড় একটা গরু কুরবানি দিয়েছে। তুই কি বলছিস সব আবল তাবল? কিরে মাহমুদ, তুই এখনো স্যাবদা লেগে হইতে পারছিস নি? কি হতাম এখন? আমরা না বিয়া খাইতাম যামু। কার বিয়া খাইতে যাবি আনতাছি? পাশের গ্রামে কত বড় বিয়ার আয়োজন করছে, তুই কি তা জানাস না? তুই কি হতাম?
ভাই আই বিয়া খাইতাম যামু। তোরে দাওয়াত দিছে নি? দাওয়াত কিনতে দিত। তোর কি লজ্জা শরম নাই রে? ব্যাগ কর নাকি? লজ্জা শরম লাগাইলে চলবো সব জায়গায়? হেনে তুই কেমনে খাবি রে? তোর কি একটু লজ্জা হতো না নাকি? তুই কি ব্যাগ কর নাকি তারে? ব্যাগ করলে কি হইল এনে? তোর বাসায় খাইয়া পড়মু, কেউ কি আমরা দেখবো নি? কেমন শেষরার শেষ, তাও খাইয়ে দিব। আমার কিছু কইলি না? তোরে কি তা কইতাম? তাইলে তাড়াতাড়ি উঠ। এ তুই কি জীবনে কিছু খাস না রে? এটা তো তুই ভালো কইছিস না। খাই না মানে খাই তো, ওই যে পরশু দিন দাওয়াত সারে খাই আইলাম। আচ্ছা আচ্ছা, খুব ভালো কাম করছো। এখন তাড়াতাড়ি করবি নি? খাওয়া শেষ হয়ে গেলে পরে পাইমু। মানুষ চেষ্টা হইলেও তো লিমিটের ভিতরে থাকে, আর তুই দেখি লিমিট ছাড়াই চেষ্টা। তুই আমার চেষ্টা কইলি? শুধু চেষ্টা না, আরো কিছু কোয়ার দরকার আছিল। সময় কম, জায়গা কম, তাই কিছু কইলাম না। আর কিত্তে কইয়া কম কইছত নি? তোরে নিয়ে আর কোনো হানে যাবো না। জায়গা তোর কাছে আইয়া কোনো লাভ হইল না। লুস কাঁচা। দেখেন চেষ্টা কারে। ওই মাহমুদ, কি করতেছস? ফুটবল খেলতাছি। তুই দিয়ে হুইতে রইছস, তাহলে ফুটবল খেলতেছস কেমনে? দেখতে আসছস হুইতে রইছি, তাইলে আবার কেন জিগাইলি? এমনি জিগাইছি। কেন জিগাইবি তুই? হ জিগাই আমি তো। না তুই জিগাইতাতে না। হ্যাঁ আমি জিগাই। আমি জিগাইলে তুই কি করবি আমারে? পরে ঘরে আর আইতে দিতাম না। আমি দরজা ভাঙ্গে আয়া পড়বাম। ওই দরজা ভাঙতে কে? তুই দরজা বান্ধে রাখলে তো ভাঙবামই। তুই ভাঙতাতে না। না আমি ভাঙবামই। পরে রাত দরজা দিয়ে বুতায়া পড়বো। বুতাইয়া রাতে তোর ঘাড় মটকাইব। তাইলে জানালা ভাঙ্গিস। না আমি দরজা ভাঙবামই। আচ্ছা তুই আমার প্রতিদিন জিগাইস, তাও দরজা ভাঙ্গিস না। কালকে যে পড়াগুলা দিচ্ছিলাম এগুলা শিখছস? হ স্যার। তাহলে ক। স্যার তাহলে বইটা উল্টায় লই। মুখস্থ কইবি না, তাহলে বই উল্টায় কিতে? বইয়েতে নেলে হ্যাঁ আপনি কি পড়া দিছেন? বইয়ে থাকবো না তো তোর মুখে থাকবো। এখন তুই পড়া কইবি নাকি? হ স্যার কইতাছি। ক। আতা গাছে তুতা পাখি। কি পাখি? তুতা পাখি। কার পাখি? স্যার আপনার পাখি। তারপর? তাল গাছের বক, হাতের লেখা লেখার জন্য নাইগা আমার চোখ। এই কবিতা তোরে কাটা শিখাইছে? স্যার আপনি। আমি নিয়ে এটা কবিতা শিখাইছি। না স্যার। তাহলে কাটা শিখাইছে? মেরু সাইন। ইংরেজি যে শব্দগুলো দিয়েছিলাম শিখে আসছো? জি স্যার। তাহলে বলো। জি স্যার বলতেছি। স্ট্রাগল। ইংরেজি শব্দগুলো এইভাবে বলতে হয় না। তাহলে কিভাবে বলতে হয় স্যার? ইংরেজি শব্দ বলতে হয় জিহ্বাটাকে নাড়ায়া ছাড়ায়া মুখটাকে একটু বাঁকা কইরা এইভাবে স্ট্রাগল।
স্ট্রাগল, হ্যাঁ এখন ঠিক আছে। শরবতে লেবু দিয়া নাড়া ছাড়া দিয়া শরবত বানাইলে যেমন ভালো হয় না, তেমন ইংরেজি শব্দগুলাও বলতে গিয়া জিহ্বাটা নাড়া ছাড়া দিবা, তারপর মুখটাকে একটু বাঁকা করবা, তাহলে ইংরেজি শব্দগুলা শুনতে খুব ভালো লাগবে। স্যার আমার খিদা লাগছে। আসার সময় বেশি করে খেয়ে আসবা, তাহলে আর খিদা লাগবে না। স্যার পেট ভরে তো খেয়ে আসছিলাম। স্যার এভাবে ইংরেজি পড়লে তাড়াতাড়ি পেটের ভাত হজম হয়ে যায়। এখন আপনি যে নাড়া ছাড়া ইংরেজি পড়াইতেছেন, এই নাড়া ছাড়ার কারণে পেটের ভাত তাড়াতাড়ি হজম হয়ে গেছে।